নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পেঁপে আর ডিম। আজকে পেঁপে ডিমের রেসিপি করব। চলো, পেঁপেটাকে নিয়ে নিয়েছি গোল দেখে। এই দেখো, পেঁপে লাগবে গোল দেখে। পেঁপেটাকে প্রথমে আগে আমি কেটে নেব, ছুলবো আগে। মুখটা এইভাবে কেটে নেব প্লেন করে, তারপরে ছুলে নেব। পেঁপে আমরা রোজই খাই, ভাবলাম আজকে একটু একটু আলাদা রকমের রান্না করে খাই। চলো, পুরো পেঁপেটাকে পরিষ্কার করে ছুলে নিয়েছি। পিছনটা দেখো একদম গোল প্লেন করতে হবে, প্লেন করে নিয়েছি। এবার আমি মুখটার থেকে একটু কেটে নেব। দেখো, এবার পেঁপের মুখ কেটে নিয়েছি। এই দেখো, পেঁপের ভিতরে দানা নেই, কিন্তু মুখটা একটু ফাঁকা করে নেব। এটা কাঁটা চামচের পিছনটা দিয়ে এইভাবে এ দেখো ফাঁকা করে নিয়েছি, ভিতরে একটাও দানা নেই। ভালো করে আমি পেঁপেটা ধুয়ে পরিষ্কার পেঁপে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি দুটো নিয়েছি ডিম, ডিমটাকে ফেটিয়ে নেব ভালো করে। যেরকম বড় পেঁপে হবে সেরকম আন্দাজে ডিম নিয়ে নিলে হবে। উপর থেকে দেবো একটু হলুদ গুঁড়ো, লবণ, একটু দেবো লঙ্কার গুঁড়ো। ভালো করে ফেটে নেব ডিমটাকে। অল্প কিছু দেব পেঁয়াজ কুচি, আবার ফেটে নেব একটু। পেঁপে তো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি বন্ধুরা। এবার আমি ফেটে নেওয়া ডিমটা ঢেলে দেবো পেঁপের ভিতরে। ব্যাস, আমার আর লাগবে না, ডিমটা ফুলে উঠবে অনেকটাই। এবার উনুন ধরে নিয়েছি, নিয়ে নিয়েছি ছোটো দেখে একটা ডিপ হাঁড়ি, বসিয়ে দেব।
হাঁড়িতে জল দেব। তার ভিতরে দেখেছো কতটা দিয়েছি, একটু ফাঁকা রাখতে হবে, ডিমটা ফুলে যাবে। আর এই যে পেঁপে কেটে রেখেছিলাম সেটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পেঁপেটা এবার আমি সিদ্ধ বসিয়ে দেবো হাঁড়ির ভিতরে। জল নিয়ে নিয়েছি পরিমাণ মতন, এইভাবেই বসিয়ে দিতে হবে। আর একটু জল দিয়ে দেবো। দেখো জল অনেকটা দিয়ে দিয়েছি। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে ঢেকে দেবো এইভাবে সিদ্ধ হওয়ার জন্য ভালো করে। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি 25 থেকে 30 মিনিট পেঁপেটা সিদ্ধ করব। 30 থেকে 40 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা উঠিয়ে নেব। এই দেখো ফুটছে ভালো করে। এবার আমি পেঁপের এই ঢাকনাটা এবার তুলে নেব। এই দেখো একটা নিয়ে নিয়েছি, এইটা লোহার ছিপ, এটা নিয়ে নিয়েছি। আমি কাঠি ব্যবহার করছি না, এটাই আমরা পরিষ্কার করে এই দেখো ঢুকিয়ে দিলাম। এই দেখো পুরোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এর ভিতরে আমি মশলা সব রেডি করে নিয়ে চলে এসেছি। হাঁড়িটা ধরেই নামিয়ে নেব, রেখে একটু ঠান্ডা করার জন্য রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো তেল। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা টুকরো, একটা তেজপাতা, অল্প করে ডালচিনি দেব, দুটো এলাচ। এরপরে দেব গোটা জিরে। এরপরে দিয়ে দেবো বাটা মশলা, একটা গোটা পেঁয়াজ আর কিছু রসুনের কোয়া একসঙ্গে বেটে নিয়েছি সেটা দিয়ে দেবো। 1 মিনিট একটু ভালো করে আমি কষিয়ে নেব মশলা পেঁয়াজটা।
ভালো করে কষিয়ে নিলাম। দেখো পেঁয়াজটা পুরো লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। ভালো করে কষিয়ে নেব 1 থেকে 1.5 মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চলো ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার অল্প করে দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি। ঝোলটা আমার 3 থেকে 4 মিনিট ফুটবে, তারপরে আমি পেঁপে আর ডিমটা দেবো। তার আগে ঝোলটা ফুটতে লাগুক বন্ধুরা, আমি পেঁপেটা কেটে নিয়ে এই দেখো ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কেটে নেব। কাকু পেঁপেটাকে ঠান্ডা করে নিয়েছি, এবার আমি পিস করে নেব। তোমরা চাইলে চার ফালিও করতে পারো, কিন্তু আমি গোল গোল রিং রিং করব। পেঁপেও সিদ্ধ হয়ে গেছে আমার ভালো করে। দেখেছো বন্ধুরা, ডিমগুলো পুরো একদম কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই দেখো সব আমি পিস করে নিয়েছি ভালো করে। 2-3 মিনিট ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিলাম, অনেকটা কমে গেছে। এবার আমি পিস করা পেঁপে আর ডিমটাকে এইভাবে ছেড়ে দেব। পেঁপেটা খুব সুন্দর গলে গেছে বন্ধুরা, আর ভিতরে দেখো কি সুন্দর তারার মতন হয়েছে ডিমটা। চলো পেতে দিলাম, এই দেখো।
ঢাকনা দিয়ে ভালো করে 2 মিনিট আমি ঢেকে ফুটিয়ে নেব। ঢাকনা এবার তুলে নেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, দেখো ফুটছে কি সুন্দর। এবার উপর থেকে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। তোমরা চাইলে এটাকে লম্বা লম্বাও ফালি করতে পারো, কিংবা এই গোল করে মাঝখানটাও ফালি করতে পারো। ধনে পাতা দিয়ে দেবো। উপর থেকে দেবো ধনে জিরে আর গোলমরিচ ভেজে গুঁড়ো করা, সেটা দিয়ে দেবো। ভালো করে একটু মিলিয়ে নেব। চলো এবার নামানোর টাইম হয়ে গেছে বন্ধুরা। নামানোর আগে একটু গরম মশলা দেব, 1 চামচ ঘি দেব। ভালো করে নাড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আজকের আমার ডিম পেঁপের তরকারি। নামিয়ে দেবো বন্ধুরা এবার। আজকের এই পেঁপের সঙ্গে ডিমের রান্নাটা কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্যই। একটু কষ্ট হবে গোটা পেঁপেতে দিতে, কিন্তু চেষ্টা করে বানিয়ে দেখবে, ভালো হবে, ভালোও লাগবে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।